হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো আজকে হচ্ছে সুন্দর সুন্দর কিছু মিডিয়াম সাইজের ব্যাগ দেখিয়ে দিব। হিউজ হিউজ কালেকশন আছে, যার যেটা পছন্দ হয় নিতে পারেন। প্রাইসটা হচ্ছে একটা ফ্ল্যাট প্রাইসে থাকবে, যার যেটা ভালো লাগে নিয়ে নেবে। ওকে, তো ফার্স্টে দেখাবো এই যে ক্রিস বিলার।
এগুলো হচ্ছে ক্রিস বিলার।
ওকে okay, brown colour, purple, black colour, coffee black.
হ্যাঁ, এটা চারটা কালার হবে, একটা দুইটা black Coffee. হ্যাঁ, এগুলো হচ্ছে যেটাই নিবে কাস্টমারদের হচ্ছে 1500 টাকা।
কত করে? 1500 করে। এইখানে মোটামুটি এই দোকানে যেটাই নেবেন, মানে এখানে হিউজ ব্যাগ, যেটাই নেবেন 1500 টাকা করে।
এবং এগুলো কিন্তু খুব ভালো চেম্বার ম্যাডাম। এই যে এখানে একটা চেম্বার, জি লং বেল্ট হবে, আর এখানে হচ্ছে পার্টিশন দেওয়া চেম্বার আছে।
ওকে, লং বেল্ট আছে 1500 টাকা করে।
জি,
ওকে, আরেকটা ডিজাইন দেখাচ্ছি।
এটা হচ্ছে এল এল বেবির, এটারও চারটা কালার হবে, beige colour,
Okay okay okay
baby pink, paste, আর একটা হচ্ছে ব্ল্যাক।
ওকে
আর এগুলোরও আপনার খুবই ভালো চেম্বার, এগুলো প্রতিটা পার্টিশন দেওয়া চেম্বার। এই যে এখানে একটা চেম্বার, এখানে আর হচ্ছে এখানে।
ওকে, প্রাইস কিন্তু সেমই পড়বে আপনার 1500 টাকা। প্রত্যেকটারই 4টা 5টা করে কালার পেয়ে যাবেন। এটা আরেকটা ডিজাইন।
এই একটা মডেল আছে, এটা হচ্ছে আপনার এই একটা ডিজাইন, এটারও হচ্ছে আপনার চারটা colour, pink colour, beige colour, black colour আর Maroon colour.
ওকে, pink colour, তারপর ব্ল্যাক আর হচ্ছে maroon colour. Price same 1500 টাকা করে।
1500। এগুলো আপনার সেম চেম্বারই থাকবে, তিনটা করে চেম্বার, পার্টিশন চেম্বার দেওয়া আর কি। তো এটা হচ্ছে আপনার কালার হচ্ছে আপনার 1 2 3 4টা।
এটা খুব সুন্দর। ওকে,
আর কি কালার,
এটা হচ্ছে ব্ল্যাক আছে, বিস্কিট,
ব্ল্যাক আছে, বিস্কিট কালার বা মাস্টার বা বাসন্তীও বলতে পারেন, আর হচ্ছে আপনার বেবি পিঙ্ক কালার।
মাস্টার্ড, মাস্টার্ড ইয়েলো, এটা হচ্ছে পিঙ্ক বা পেঁয়াজ কালার,
হ্যাঁ, এগুলো কিন্তু আপনার চেম্বারগুলো কিন্তু ভিতরে সেমই থাকবে, ভিতরে যে ইনারটা, হ্যাঁ প্রতিটা লং বেল থাকবে এবং খুব মোটা চেনের।
সাথে লং বেল্ট থাকবে। ওকে
এটা হচ্ছে মাইকেল কোর্সের,
ওকে, এটা হচ্ছে প্যাটার্ন টাইপের, মানে
এটা তিনটা কালার। হ্যাঁ, প্যাটার্ন ক্রোকোডাইল লেদারের।
ক্রোকোডাইলের মধ্যে। ওকে,
হ্যাঁ, এই একটা colour, biscuit colour, paste বা মিন্ট কালারও বলতে পারেন, আর এই একটা colour Brownish colour.
paste colour, আর এটা হচ্ছে এই যে brown colour.
এগুলো চেম্বারগুলো আপনার ভিতরে ইনারের যে সাইজগুলো, এগুলো সব সেম।
ওকে,
আর প্রতিটার সাথে তো অবশ্যই থাকবে।
লং বেল্ট প্রত্যেকটার সাথেই পাবেন। আর এই ভিডিওতে যা থাকছে সবই একই রেঞ্জের মধ্যে, 1500 টাকা করে।
এটা আপনি ভার্সিটির জন্য খুব ভালো একটা ব্যাগ, অফিসিয়াল ভার্সিটি।
বড় সাইজের মিন্ট কালার,
চারটা কালার, হ্যাঁ, মিন্ট কালার, তারপর
এই যে মিষ্টি কালার,
মিষ্টি কালার,
কফি কালার, আর হচ্ছে ব্ল্যাক কালার।
ব্ল্যাক কালার। হ্যাঁ, আর এটার ভিতরে ইনারটা দেখিয়ে দিই।
ওকে, এই যে বেল্ট।
এই এখানে একটা চেম্বার, মিডলে একটা, আর হচ্ছে এই পাশে একটা, আর ভিতরে লং বেল্ট হবে।
ওকে, প্রাইস সেম 1500 টাকা করে।
হ্যাঁ, প্রাইস সেম, যেটাই নিবে 1500 টাকা, এটা অফার প্রাইজে দেওয়া হচ্ছে।
এটা আরেকটা ডিজাইন,
এটা আরেকটা ডিজাইন, এটা হচ্ছে এল এল বেবির।
LLB।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার চারটা colour, baby pink, black, তারপর বিস্কিট বা বেজ কালার বলতে পারেন, আর একটা হচ্ছে মিন্ট কালার।
ওকে, black, বিস্কিট, ওকে, আর হচ্ছে মিন্ট বা পেস্ট কালার।
হ্যাঁ, এগুলোর ভিতরে আপনি চেম্বার পাবেন হচ্ছে তিনটা, 1 2
এখানে দুইটা ম্যাগনেট চেম্বার আর একটা মেইন চেম্বার আছে, আর লং বেল্ট থাকবে।
ফ্রি
1500 টাকা করে।
লং বেল্ট থাকবে।
এটার ব্যাগটা হচ্ছে শ্যানেলের, একটু বড় সাইজের, খুব সুন্দর। এগুলো যাদের বেবি আছে বা কলেজ ভার্সিটির জন্য নিতে চাচ্ছেন নিতে পারেন। আমি এক এক করে দেখিয়ে দিচ্ছি কালারগুলো। পার্পেল কালার, তারপর হচ্ছে আপনার ইয়েলো কালার আছে, কফি কালার আছে, ব্ল্যাক, আর হচ্ছে মিষ্টি টাইপের একটা কালার। মোট হচ্ছে 5টা কালার।
পাঁচটা কালার, ভিতরে পার্টিশন চেম্বার দেয়া আছে।
ওকে, এটাও সেম 1500 টাকা করে।
জি, চলো।
আচ্ছা, আরেকটা আছে ওয়াইএসএল, এটাও মোটামুটি বড় সাইজ, যারা অফিসিয়াল পারপাসে নিতে চাচ্ছেন এটা নিতে পারেন। ওকে, তো আমি এক এক করে দেখিয়ে দিচ্ছি। কফি কালার, তারপর আছে বিস্কিট, ডিপ বিস্কিট বা ব্রাউন, তারপরে এই যে পেঁয়াজ কালার, আরেকটা হচ্ছে আপনার ডিপ কফি বা কলিজা টাইপের একটা কালার। ওকে, 1500 টাকা করে। তো এখানে অসংখ্য ব্যাগ আছে, যেটা ভালো লাগে নিতে পারবেন।
একটা ভিতরে ইনারও কিন্তু সেম আপনার।
স্পেস অনেক, প্লাস লং বেল্ট, আর প্রত্যেকটা ব্যাগের সাথে আপনার লং বেল্ট পাবেন। তাছাড়া অনেক অনেক কালেকশন আছে, পুরো শপের যাই নেন না কেন 1500 টাকা করে পড়বে হচ্ছে এই ব্যাগের প্রাইসগুলো। ওকে, আচ্ছা, এটা আরেকটা ডিজাইন, এই যে দেখুন ডিওরের, এটা আবার উপরে একটু ফোল্ডিং টাইপের সিস্টেমটা থাকবে, খুব সুন্দর।
ডিওরের
এটা হচ্ছে silver colour, beige colour, আর হচ্ছে আপনার পিঙ্ক কালার।
beige colour, baby pink colour বা মফ কালার বলতে পারেন। কিন্তু এটা সবচেয়ে বড় সুবিধা হচ্ছে এটা কিন্তু ব্যাগটা ছোট, বাট এটা চেম্বার পাঁচটা চেম্বার, 1 2 3 4 5, ভিতরে লং বেল থাকবে এবং ভিতরে স্পেসগুলো অনেকই সুন্দর।
ও, স্পেস অনেক বেশি। ওকে ওকে, প্রাইস সেম 1500 টাকা করে। তো যেটা ভালো লাগবে নিয়ে নেবেন।
1500 টাকা করে যে কোনো ব্যাগ।
আমি অ্যাড্রেসটি দিচ্ছি, এটা হচ্ছে bag gallery, Eastern Mallika shopping complex হচ্ছে নিচতলাতে। দোকান নাম্বার হচ্ছে G13 আর G26, আর ফোন নাম্বার আমি স্ক্রিনে দিয়ে দিব, যোগাযোগ করবেন। Okay friends, keep watching my channel, take care, আল্লাহ হাফেজ।